বৃহস্পতিবার রাতেই কলকাতায় পৌঁছেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. শুক্রবার সকাল থেকে শুরু হয়েছে পুজো পরিক্রমা। প্রথমে সজল ঘোষের সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো উদ্বোধন করেন তিনি। তারপর সেখান থেকে কালীঘাটে গিয়ে পুজো দিয়েছেন Amit Shah. আর সেখানেই বাঁধল বিতর্ক। শাহের আগমন গমন গোটাটাই হয়ে উঠল তীব্র রাজনৈতিক। পুজো আবহে সরগরম বাংলার আবহ। এদিন BJP নেতা তথা রাজ্য BJP র মিডিয়া ইনচার্জ তুষারকান্তি ঘোষের অভিযোগ, স্বরাষ্ট্রমন্ত্রীর সফরের কথা মাথায় রেখে তাকে স্বাগত জানিয়ে গতকাল রাত দেড়টা পর্যন্ত আমাদের কার্যকর্তারা ব্যানার পোস্টার লাগিয়েছিলেন। তিনি কালীঘাট মন্দিরে আসছেন, সেই জন্য স্বাগতম ব্যানার লাগিয়েছিলাম আমরা, কিন্তু ভোরবেলা এসে দেখি একটাও ব্যানার নেই, সব উধাও। তার চেয়েও বেশি আশ্চর্যকর বিষয় হলো, যে যে জায়গায় ওই ব্যানারগুলো লাগানো হয়েছিল সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়া ব্যানার লাগানো। তার বক্তব্য, তৃণমূলের নোংরা রাজনীতি করছে। স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah মন্দিরে পুজো দিতে আসছেন, কিন্তু এরা সেখানেও রাজনীতি খুঁজছে। আর পুলিশ তো তৃণমূলের কথা মতোই কাজ করে। এই ঘটনায় ইতিমধ্যেই কালীঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। শুনুন কি বললেন তিনি।
গতকাল রাত্রিবেলা আমাদের যারা কার্যকর্তা আছে তারা প্রায় রাত দেড়টা পর্যন্ত ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীর কাট আউট অর্থাৎ স্বাগতমের হোর্ডিং লাগানো হয়েছিল, কিন্তু আমরা দেখলাম হট করে ভোরবেলা যে আমাদের এই Kali temple road, S P Mukherjee road, বিভিন্ন জায়গায় যে কাট আউটগুলো ছিল সেগুলো নেই। ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী আজকে পঞ্চমীর শুভ লগ্নে কালীঘাট মন্দিরে মায়ের কাছে আসছেন দর্শন করতে, এটা আনন্দের বিষয়।
অবশ্য এই অভিযোগ মানতে নারাজ তৃণমূল শিবির। তিরাশি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রবীর মুখোপাধ্যায়ের দাবি, তিনি উন্মাদ, মাতাল নাকি পাগল? উনি তো আমাদেরও কেন্দ্রীয় মন্ত্রী, ওনাকে স্বাগত জানানো আমাদের নৈতিক দায়িত্ব। BJP র এটা গোষ্ঠীদ্বন্দ্ব। আর সর্বোপরি আমার ভালো লাগছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন Amit Shah দেখে গেলেন। কিন্তু BJP র অভিযোগ, এ ঘটনায় স্পষ্ট তৃণমূল শুধু রাজনৈতিক প্রতিহিংসায় অন্ধ নয়, বরং ধর্মীয় আচার অনুষ্ঠানেও নোংরা রাজনীতির খেলা চালাচ্ছে। BJP র প্রশ্ন, বাংলার মুখ্যমন্ত্রী কি এতটাই ভীত যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর স্বাগত ব্যানার পর্যন্ত সহ্য করতে পারেন না তিনি? তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন শুধু ব্যানারেই সীমাবদ্ধ? দেখতে থাকুন sudarshan Bangla. জয় হিন্দ।